আপনার ফোনটা যখন লক থাকবে তখন আপনার ফোনের লক স্ক্রিনের মধ্যে আপনার নামটা কিন্তু চলে আসবে। তো কেউ যদি আপনার ফোনটা হাতে নেয় তাহলে আপনার নামটা কিন্তু প্রথমেই দেখতে পারবে। এখন কিভাবে ফোনের মধ্যে আপনারা আপনাদের নামটা সেট করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে ফোন থেকে চলে আসবেন settings এ। settings এ আসার পর আপনারা settings থেকে একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে এখানে আপনারা একটি অপশন দেখতে পারবেন Display. প্রত্যেকটা ফোনের মধ্যে কিন্তু Display অপশনটি পেয়ে যাবেন। এখান থেকে Display অপশনের মধ্যে ক্লিক করবেন। Display অপশনে আসার পর আপনারা এখানে একটি অপশন দেখতে পারবেন লক স্ক্রিন। তো আপনার ফোনে এটা উপরে অথবা নিচে থাকতে পারে। এখানে আপনারা লক স্ক্রিনের মধ্যে ক্লিক করে দিবেন। লক স্ক্রিনে আসার পর এখানে একটি অপশন দেখতে পারবেন add text on lock screen. অনেক ফোনে এটা কিন্তু অ্যাড লক স্ক্রিন নামেও থাকতে পারে। তো আপনারা এখান থেকে লক স্ক্রিন এখানে ক্লিক করে দিবেন। এখন এখানে আপনি যে ওয়ার্ডটা লিখবেন, যে নামটা লিখবেন, যা কিছু এখানে লিখবেন সেটা কিন্তু আপনার ফোনের লক স্ক্রিনের মধ্যে শো করানো হবে। মানে যখন আপনার ফোনটা লক থাকবে তখন কিন্তু ওই নামটা শো করানো হবে। যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি রিয়াজ, RIAJ। তো গাইজ আমি এখানে আমার নামটা দিয়ে দিচ্ছি। এরপর আপনারা এখান থেকে সেভ করে দিবেন। তাহলে কিন্তু এখন আমার ফোনের লক স্ক্রিনের মধ্যে আমার এই নামটা কিন্তু শো হবে। তো আমি যদি এখান থেকে বের হয়ে যাই, এখন আমার ফোনটা যদি আমি লক করি তাহলে কিন্তু লক স্ক্রিনের মধ্যে ওই নামটা শো করানো হবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন কিভাবে ফোনের লক স্ক্রিনের মধ্যে আপনার নিজের নাম সেভ করবেন। আপনার যা ইচ্ছা আপনি কিন্তু সেটা সেভ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।